উচ্চমাধ্যমিক 2025 পরীক্ষা একদম দোরগোড়ায়। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে গল্প থেকে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। গল্প থেকে কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে 2025 সালের পরীক্ষাতে, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে দেখে নাও। তার আগে বলি, তিনটি গল্প রয়েছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত ও ভারতবর্ষ। 2024 সালের পরীক্ষাতে কে বাঁচায় কে বাঁচে ও ভাত গল্প থেকে প্রশ্ন এসে গেছে, তাই 2025 সালে নিশ্চিত রূপে ভারতবর্ষ গল্প থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে। এবং 5 নম্বরের জন্য আরও একটি প্রশ্ন কে বাঁচায় কে বাঁচে ও ভাত যে কোনো একটি গল্প থেকে আসতে পারে। তোমরা জানো পরীক্ষাতে 5 মার্কের দুটি বড় প্রশ্ন আসে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হয়। তাই তোমরা যদি চাও যে কোনো একটি গল্প খুব ভালো করে পড়বে, সেক্ষেত্রে তোমরা ভারতবর্ষ গল্পটিকে খুব ভালো করে পড়ে রাখতে পারো। আর যারা চাইছো প্রত্যেকটি গল্প থেকে কিছু কিছু প্রশ্ন দেখে রাখবো, সেটাও করতে পারো এবং সেটাই বেশি ভালো হবে। তার জন্য আজকের এই ভিডিওতে প্রতিটা গল্প থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি করে প্রশ্ন দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দ্বিতীয় প্রশ্ন, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? এরপর 3 নম্বর প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? এরপর 4 নম্বর প্রশ্ন, সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল? প্রতিটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। নেক্সট 5 নম্বর প্রশ্ন, সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অন্তহীন অনুচিত। এখানে মৌমাছির সঙ্গে কার তুলনা করা হয়েছে? প্রশ্নোদ্ধৃত অংশটির তাৎপর্য আলোচনা করো। নেক্সট প্রশ্ন, দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, কার সম্পর্কে কার এ উপলব্ধি? উদ্ধৃষ্ট ব্যক্তির হতাশার চিত্রটি বিবৃত করো। এরপর 7 নম্বর প্রশ্ন, গাঁ থেকে এইচি খেতে পায় নে বাবা, আমার খেতে দাও। মৃত্যুঞ্জয়ের শেষ সংলাপে তৎকালীন সমাজ বাস্তবতার যে ছবি আছে তা গল্প অনুসারে আলোচনা করো। কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে এই কয়েকটি প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে পড়ে রাখতে পারবো, তাহলে আশা রাখবো এখান থেকেই তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে। এরপর আমরা দেখে নেব ভাত গল্প থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
প্রথম প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দৃষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? এরপর 3 নম্বর প্রশ্ন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমাকে সঙ্গে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? এরপর 4 নম্বর প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে বুঝতে পেরে সে কি করেছিল? এরপর 5 নম্বর প্রশ্ন, ভাত খাবে কাজ করবে, কোন প্রসঙ্গে কার সম্পর্কে একথা বলা হয়েছে? সে কিভাবে কাজ করছিল? প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর 6 নম্বর প্রশ্ন, তুমি কি বুঝবে সতীশবাবু? সতীশবাবুকে সতীশবাবু সম্পর্কে কোন প্রসঙ্গে কেন একথা বলা হয়েছে? নেক্সট প্রশ্ন, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে। কে কিভাবে এই অভিজ্ঞতা লাভ করে? উদ্ধৃত অংশের অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, পেটে ভাত নেই বলে উৎসবও প্রেত হয়ে আছে। প্রশ্নোদ্ধৃত অংশটির আলোকে ভাত গল্প অনুসারে উৎসবের চরিত্র বিশ্লেষণ করো। এরপর এখান থেকে শেষ প্রশ্ন, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের। উৎসবকে সে কোন বাধার খোঁজ করতে চেয়েছিল? কেন তার পক্ষে সেই বাধার খোঁজ করা হয়ে উঠল না? ভাত গল্প থেকে এই কয়েকটি প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো। বিশেষ করে যে প্রশ্নগুলোতে স্টার মার্ক দেওয়া রয়েছে প্রশ্নের শেষে, সেই প্রশ্নগুলো বেশি করে পড়ে রাখবে। এরপর মোস্ট ইম্পর্টেন্ট যে গল্পটি রয়েছে 2025 সালের পরীক্ষাতে, যেখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে, সেটা হলো ভারতবর্ষ। এই ভারতবর্ষ গল্প থেকে যে কয়েকটি প্রশ্ন বলে দেবো, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়বে। প্রথম প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? দ্বিতীয় প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এরপর 3 নম্বর প্রশ্ন, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো।
নেক্সট 4 নম্বর প্রশ্ন, কিন্তু বাজারে বিদ্যুৎ আছে, বাজারটি কোথায় অবস্থিত? গল্প অবলম্বনে বাজারের বর্ণনা দাও। এরপর 5 নম্বর প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি? দৃশ্যটিকে অদ্ভুত বলার কারণ কি ছিল? এখানে থাকা প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। এরপর 7 নম্বর প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এরপর এখান থেকে শেষ প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্যটি কি? গল্পের পরিণতিতে বৃদ্ধা সকলকে কি বার্তা দিয়ে যায়? এই 8টি প্রশ্ন ভারতবর্ষ গল্প থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই খুবই গুরুত্ব সহকারে কিন্তু প্রশ্নগুলোকে পড়তে বলবো। তাই তোমরা ভারতবর্ষ গল্পে থাকা প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, আর পাশাপাশি কে বাঁচায় কে বাঁচে গল্প ও ভাত গল্প থেকে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো একটু দেখে রাখবে। সো আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। বাংলা বিষয়ে উচ্চ মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থীদের লাস্ট মিনিট সাজেশন হিসাবে এই কয়েকটি প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখতে বলবো। সো আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।